কামালে মুহাম্মদ, যেরকম সুবহানাল্লাহ। দু জাহানে আমার নবীর সাথে কোনো মেসাল, আমার নবীর সাথে কোনো মেসাল নেই। আমার নবীজির আগমনটা হয়েছে, আমার নবী বাক্কাতে জন্ম নেয় নাই। আল্লাহ বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার বন্ধুকে রহমত স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছি গজবকে দূর করার জন্য, আলো স্বরূপ পাঠিয়েছি অন্ধকারকে দূর করার জন্য, হক স্বরূপ পাঠিয়েছি বাতিলকে দূর করার জন্য। আমার নবীর আগমনটা কাবাঘরের পূর্ব দিকে হয়েছে, মৌলা আলীকে সঙ্গে নিয়ে কাবাঘরের ভিতরে ঢুকেছে। মাওলা আলীর জন্মটা কাবাঘরের ভিতরে হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে প্রমাণ এসেছে, আলীকে নিয়ে কাবাঘরের ভিতরে ঢুকছে, যত মূর্তি ছিল সব বাহিরে ফেলে দিয়েছে। আল্লাহর ঘরকে পবিত্র বানালো, ভিতর পবিত্র হয়ে গেল। উপরে চারটা মূর্তি আছে, লাগল পায় না। নবী আলী মূর্তিগুলি নামাও। আলী কই ইয়া রাসূলুল্লাহ আমি লাগল পাবো না। নবী কো তুমি আমার কাঁধ মোবারকে দাঁড়াও। আলী কই ইয়া রাসূলুল্লাহ সম্ভব না। নবী কো পারমিশন দিলাম, নবী পারমিশন দিলেন। শেরে খুদা আলী নবীর কাঁধ মোবারকে দাঁড়াইলেন। দাঁড়াইবার পরে নবী বলতেছে, আলী তুমি কি মূর্তি লাগল পেয়েছো? আলী বলে ইয়া রাসূলুল্লাহ আমি এমন একজন নবীর কাঁধ মোবারকে দাঁড়িয়েছি, শুধু মূর্তি নয়, আপনি যদি পারমিশন দেন আকাশের নক্ষত্র একটাও রাখবো না, সব দিয়ে নিয়ে আপনার হাতে দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
নবী বলতেছে আলিও আলিও মূর্তিগুলি নামাও। শেরে খোদা আলীর হাত মোবারকটা মূর্তিতে লাগাইছে, পাথরের মূর্তি। কিসের মূর্তি? হাতরা বাড়াল দিয়া বাইরে এলে ভাঙবে না, পাথর দিয়া মূর্তি বানাইছে। শেরে খোদা আলীর হাতের সোয়া লাগাইছে, পাথরের মূর্তি গলে পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, নবী কো আমি মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। সুবহানাল্লাহ। বন্ধুরে, পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত। আল্লাহ সৃষ্টিটা সাজাইয়া পরিচালনার দায়িত্ব আল্লাহর হাতে রাখে নাই। আল্লাহ সৃষ্টি সাজাইয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্র পরিচালনা করে নাই। প্রধানমন্ত্রী রাষ্ট্র পরিচালনা করার জন্য অর্থমন্ত্রী, আইনমন্ত্রী, ধর্মমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, যোগাযোগ মন্ত্রী, এমপি জায়গা জায়গা সেট করেছেন, যার যার জেলা, যার যার ইউনিয়ন, যার যার থানা পরিচালনা করার জন্য। আল্লাহ সৃষ্টি সাজাইয়া পরিচালনার দায়িত্ব দুই ভাগে দিয়েছে। একটা দিছে নবীদের মাধ্যমে, আরেকটা দিছে অলিদের মাধ্যমে। আমরা ইসলাম পেয়েছি, আল্লাহর পরিচয় পেয়েছি অলিদের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আমরা নবীর যুগের মুসলমান নই, আমাদের দেশে নবী আসে নাই, আমরা নবীর হাতে কালমা পড়তে পারি নাই, আমরা কালমা পড়েছি তিনশো ষাট আউলিয়ার সুলতান শাহজালাল ইয়েমেনি মুজাররাদি রাদিয়াল্লাহু তাআলা। বাংলার মানুষ মুসলমান হয়েছে শাহজালাল ইয়েমেনির মাধ্যমে, ভারতের মানুষ মুসলমান হয়েছে খাজা গরিবে নওয়াজের মাধ্যমে। খাজা গরিবে নওয়াজ মহারাজ পৃথ্বীরাজের সাথে যুদ্ধ করেছে, আটানব্বই লক্ষ কাফেরকে মুসলমান বানাইয়া খাজা গরিবে নওয়াজ আজমিরের জমিনে শুয়ে গেছে। গুরু গোবিন্দকে পরাজিত করে শাহজালাল বাবা এই দেশে মুসলমান বানাইয়া সিলেটের জমিনে শুয়ে আছে, ঠিক কিনা বলেন? শাহজালাল ইয়েমেনি এগারো জন সদস্য নিয়ে ইয়েমেন দেশ থেকে এসেছেন। শাহজালালের বাড়ি বাংলাদেশ নয়, শাহজালালের বাড়ি ছিলেন আরব আমিরাতে, ইয়েমেন দেশে। ও বন্ধুরে, নবী রহমতের দোয়া শামের জন্য করেছেন, নবী রহমতের দোয়া ইয়েমেনের জন্য করেছেন। শাহজালাল ইয়েমেনি ইয়েমেন থেকে রহমত নিয়ে ভারতবর্ষে এসেছেন গজব দূর করার জন্য। শাহজালাল ইয়েমেনি মুজাররাদি রাদিয়াল্লাহু তাআলা, খুব মনোযোগ, ঘন্টার কথা মিনিটে বলবো, রাত্র অনেক হয়ে গেছে। শাহজালাল ইয়েমেনি ওনার মামা সৈয়দ কবির আহমদ, মামা বাইগনা দুইজনে গহীন জঙ্গলের ভিতরে বসে আছেন, বসে বসে কথা বলতেছেন। এমন সময় আঠারো হাজার জাতের মধ্যে একটা জাত, একটা হরিণ দুইজনের কাছে এসে দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে। হরিণটার চোখ থেকে টপ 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 পানি পড়তেছে। হরিণের মনে কি ব্যথা কি বেদনা, হরিণ কাঁদতেছে, আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি কই, জবানটা খুলে দাও, আমার মনের দুঃখটা তোমার বন্ধুর কাছে খুলে কই। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ হরিণের জবান খুলে দিলেন। হরিণ কেঁদে কেঁদে বলতেছেন, আল্লাহর ওলিও, আল্লাহর ওলিও, গহীন জঙ্গলের ভিতরে বিচার দিব কার কাছে, বিচার রাখবো কার কাছে? আমার দুটি দুধের বাচ্চা দুধ খেয়ে খেলতে খেলতে একটু দূরে গেছে, জঙ্গলার একটা বাঘ এসে আমার বাচ্চাটি খেয়ে ফেলেছে। বিচার দিব কার কাছে? বিচারটা রাখলাম আপনাদের কাছে। যেরকম সুবহানাল্লাহ। জঙ্গলি বাঘের বিচার রাখছে আল্লাহর ওলির কাছে। জঙ্গলি বাঘে মানুষ পাইলে খায় না সারে, জোরে কোন। আসামিটা মানুষ নয়, আসামিটা হচ্ছে জঙ্গলি বাঘ। বন্ধুরে, বাঘটা দুইটা বাচ্চা খেয়ে ফেলেছে। একাই হরিণ এসে আল্লাহর অলির কাছে বিচারের দায়িত্ব রাখছে, বিচারের বার রাখছে। এইবার কবির সৈয়দ কবির আহমদ ডাক দিছে, বাগিনা, বাদী বিচার রেখেছে বাঘের বিরুদ্ধে, আসামি না পাইলে বিচার করব কিভাবে? তুমি আসামি গ্রেপ্তার করে আনো আমার দরবারে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, বন্ধুরে, জঙ্গলি বাঘ আসামি হরিণে বিচার রেখেছে, বিচার করতে হবে বাঘের। মামা ডাক দিছে, বাগিনা, আসামি না পাইলে বিচার করব কিভাবে? আসামি ডারে গ্রেপ্তার করে আনো আমার দরবারে। শাহজালাল বাবা যাইব বাগানতে আল্লাহর ওলি মামা কবির আহমদের দরবারে। যেরকম সুবহানাল্লাহ। এই মুহূর্তে যদি সিলেটের জঙ্গল থেকে একটা জঙ্গলি বাঘ এসে মুসাদিয়ার মাহফিলে প্রবেশ করে, আপনারা কি থাকবেন না ফলাইবেন? জোরে কন, কেন ফলাইবেন? যারে ভাইব তারে বাগে খাইব। হাই খাই আল্লাহর ওলি শাহজালাল ইমিনি যাইতেছে আসামির খুঁজে। আসামিটা বাঘ মানুষ নয়, জঙ্গলি বাঘ। শাহজালাল যাইতেছে, আলাপ সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু হয়ে গেছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে, অলি কারে কই? যার মুখে আল্লাহ নিজে কথা কয় তারে আল্লাহ অলি কই। জিনে যারে বর করে তারে দিয়া জিনে অভিনয় করে, সৃষ্টির মানুষ তারে দেখে জিন দেখে না। আল্লাহ ক আমি যারে বর করে খেলি তোরা তারে দেখস আমারে দেখস না, ওই মানুষটারে আমি অলি বলি। তোর কোন সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে, শাহজালাল ইমিনি যাইতেছে আসামির হুজে। আসামিটা পালা বাঘ নয়, জঙ্গলি বাঘ। বাঘটা গুঞ্জইরা আইতেছে, শাহজালাল বাবা যাইতেছে। আল্লাহু আকবার বলেন। শাহ বাঘটা আইতেছে, শাহজালাল যাইতেছে। শাহজালাল বাবার কাছে আসিয়া বাঘটা দুইটা কদমে চুমু খাইতেছে। আরো আসতে বলে। জংলার বাগে অলি চিনল, অলির সম্মান বুঝলো। আশরাফুল মাখলুকাত অলি চিনল না, অলির সম্মান বুঝলো না। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে স্মরণ করিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে সালাম দিতে হবে, নাইলে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে। ঘন্টার কথা মিনিটে বলবো, খুব মনোযোগ দেন। এবার বাগে কি করতেছে? শাহজালাল বাবার কদমের মধ্যে চুমু খাইতেছে। শাহজালাল বাবা ইশারা দিছে, বাঘটা উঠে গেছে, আসো তুমি আমার সাথে। বাঘ নিয়া শাহজালাল ইমিনি আইতেছে, মামা কবির আহমদের কাছে চলে আসছে। এবার সৈয়দ কবির আহমদ ডাক দিয়ে কো, হরিণ রে, যে বাঘে তোর বাচ্চা খেয়েছে এইটা নি ওই বাঘ? হরিণ মাতালারে কয় জি এইটাই ওই বাঘ। জোরে কোন সুবহানাল্লাহ।
এইবার সৈয়দ কবির আহমদ বলতেছে, মামা আসামি গ্রেপ্তার করছো তুমি, বিচারটা করো তুমি। শাহজালাল বাবা কো বিচারটা কেমনে করব? মামা কো ডাইন কাতরা ভেঙ্গে দাও। হরিণের ডাইন কাতরা ভেঙ্গে দিল, হরিণটা ল্যাংড়াইয়া চলে যাইতেছে, বাঘটা চলে যাইতেছে। হরিণের ডাইন বাঘের ডাইন কাত ভেঙ্গে দিছে, বাঘটা ল্যাংড়াইয়া যাইতেছে। হরিণ ডাক দেখো, আল্লাহর ওলিও নেই বিচার পেয়েছি আপনার কাছে। যেরকম সুবহান। শুধু এই বিচার নয়, শুধু এই বিচার নয়, কবির আহমদ ডাক দিয়ে কো, মামা ইয়েমেনের জঙ্গলে তোমার পক্ষে থাকা আর সম্ভব না, এই দেশে থাকার তোমার কোনো দরকার নাই। তুমি এমন একটা দেশে যাও যে দেশের মানুষ আল্লাহ বোঝে না, যে দেশের মানুষ নবী বোঝে না, যে দেশের মানুষ কোরআন বোঝে না, যে দেশের মানুষ সিরাতাল মুস্তাকিম পথ বোঝে না, যে দেশের মানুষ মুসলমান কি জিনিস বোঝে না, ওই দেশে তুমি যেতে হবে। ওই দেশের মানুষকে তুমি মুসলমান বানাতে হবে। তুমি পূর্ব প্রান্তরে ভারতবর্ষে যাইতে হবে। এবার সৈয়দ কবির আহমদ হুকুম করছে, শাহজালাল বাবা রওনা হয়ে যাবে। এক টুকরা মাটি একটা পুটলা করে দিয়ে দিচ্ছে, দিয়ে এই মাটিটা নিয়ে যাও, এই মাটিটার সাথে যেই জায়গার মাটি এক হবে ওই জায়গাটার মধ্যে তোমার আস্তানা হবে। যেরকম সুবহানাল্লাহ। এক টুকরা মাটি নিয়ে শাহজালাল ইয়েমেনে রওনা হয়ে গেল, ভারতবর্ষে চলে আসলো নিজামুদ্দিন আউলিয়ার দরবারে। বন্ধুরে বন্ধুরে, আল্লাহ ডাইরেক্ট কিছু করে না, আল্লাহ উসিলা দিয়া করা। খুব মনোযোগ দেন, মনোযোগ দেন। আল্লাহ যদি ডাইরেক্ট করত নমরুদরে কেন করে নাই? আল্লাহ যদি ডাইরেক্ট করত ফেরাউনকে কেন করে নাই? নমরুদকে ওই দিন করছে যেই দিন ইব্রাহিম খলিলের সাথে বেয়াদবি করেছে, ফেরাউনকে ওই দিন করছে যেই দিন মুসার সাথে বেয়াদবি করেছে। ঠিক কি না বলেন? আল্লাহ উসিলার মাধ্যমে করায় এবং করে। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে শাহজালাল ইয়েমেনি বসে আছে। এমন সময় ভারত সির্ফ বাংলাদেশের মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। ওই সময় তো বাংলাদেশ ছিল না রে বন্ধু, এটা পূর্ব পশ্চিম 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 ভারতের পশ্চিম একটা সীমানা ছিল। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। আমি বুঝ ধরার পরে দেখেছি পুরান পুরান ঘরে যে বিমগুলি ছিল, পুরান কবরে সিং পুরান কবরে নাম ছিল শ্রী শ্রী ত্রিপুরা, শ্রী শ্রী ত্রিপুরা। খুব মনোযোগ, এটা ত্রিপুরা ছিল রে বন্ধু, এটা বাংলা ছিল না। শাহজালাল এই নিজামুদ্দিন আউলিয়ার দরবারে অবস্থান করতেছে। এই দিক দিয়া শ্রীহট্ট, সিলেট নয় শ্রীহট্ট, ভারতের মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, ভারতের এক মহারাজ ছিল, ওনার এক বোনের নাম ছিল শ্রীহট্ট, ওই মহিলার নাম ছিল নামে নামে ছিল সিলেট শহর। ওই দেশের গভর্নর ছিল, রাজা ছিল গুরু গোবিন্দ হিন্দু রাজা। ও বন্ধু, ওই দেশের মধ্যে একজন ছিল মুসলমান। হাইকাই কোটি কোটি মুসলমান বাংলার জমিনে। এই মুসলমানের আবিষ্কার হলো কোথায় থেকে, এরা আইলো কই থেকে? খুব মনোযোগ বন্ধুরে, নাম ছিল শেখ বোরহানুদ্দিন, একজন ছিল মুসলমান। এই উনি মান্নত করছে, আল্লাহ যদি একটা সন্তান দান করে আল্লাহর পথে একটা গরুই জব করে দিবে। এখন হিন্দুরা গরু হয় না, মান্নত করেছে গরু জবাই করে দিবে। গরুটা জবাই করে কাওয়াকুলি শিকার কুকুরকে বিলিয়ে দিছে। এক টুকরা গোস্ত নিয়ে গুরু গোবিন্দর কুয়ার মধ্যে নিক্ষেপ করেছে। হিন্দু বেড়া দেখে বিচার দিল, বিচার রাখলো হিন্দু বেড়া গুরু গোবিন্দর কাছে। গুরু গোবিন্দ গরম হয়ে গেছে, আমার আমার নন্নি মুখে আমার দেশে বসবাস করে মুসলমান বেড়া গরু জব করেছে, এই গরুর গোস্ত টুকরা কুয়াত পালাইছে, তোরা কই রে? বুরহানুদ্দিনের ছেলেটারা জব করে কাওয়াকুলিরে বিলিয়ে দে। বন্ধুরে বন্ধুরে, গুরু গোবিন্দ ডিক্লার দিল, বুরহানুদ্দিনের ছেলেকে জব করলো, কাওয়া করে বিলিয়ে দিল। শেখ বুরহানুদ্দিন সিলেটের জমিনে দাঁড়াইয়া ডাক দিছে আমার আল্লাহর, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কই, তুমি কই গো, তুমি সন্তান দিয়েছ, আমি মান্নত করেছি তোমার রাস্তা গরু জবাই করে দিব। আল্লাহ কাওয়া নিয়ে যদি গোস্তের টুকরা ফেলে থাকে গুরু গোবিন্দর কোয়াতে, আমি তো কাকেরে বলি নাই কাকে ফেলাইলে অপরাধ কাকে করছে। গুরু গোবিন্দ ডিক্লার দিছে আমার সন্তানটারে জব করিয়া কাওয়া কুলিরে বিলাইয়া দিতে, আল্লাহ বিলাইয়া দিয়ে দিছে। বিচারটা রাখলাম আমি তোমার কাছে। কার কাছে? জোরে কোন কার কাছে? বিচারের মালিককে বলুন, মালিককে আল্লাহ কইয়া ডাক দিলে, আল্লাহু কইয়া ডাক দিলে সাহায্য করার জন্য আসে আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে, বিপদে পড়ে, মুসিবতে পড়ে, সমস্যায় পড়ে আল্লাহকে যদি স্মরণ করো, উদ্ধার করতে আসবো আল্লাহর ওলিয়ে। খুব মনোযোগ দেন। বিচার রাখলো শেখ বুরহানুদ্দিন আল্লাহর দরবারে, আওয়াজটা পৌঁছে গেল শাহজালালের দরবারে। শাহজালাল শাহজালাল ইমিনি, বন্ধুরে, পৃথিবীর যে কোনো প্রান্তরে তা হোক, আল্লাহর আজকের মাহফিলে যা চলতেছে প্রত্যেকটা ওলি যার যার স্থান থেকে শুনতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি সকলকে দেখতেছে, কে কোন বংশ থেকে এসেছো, কয়টার সময় এসেছো, কে কি অবস্থা বসে আছো, আল্লাহর ওলি সব দেখতেছে। আল্লাহর ওলিগণ অন্তরের খবর জানে। শাহজালালের কানে খবরটা পৌঁছে গেছে। শাহজালাল আল্লাহকে ডাক দিছে, আল্লাহ তুমি কই? মুসলমান তুমি ছাড়া কারো কাছে মাথা নত করে না। হিন্দু রাজা মুসলমানের সন্তানকে জব কইরা কাওয়াকুলিরে বিলাইয়া দিছে, তুমি পারমিশন দাও গুরু গোবিন্দর বিচার করতে, আমি যাব সিলেটের জমিনে। সুবহানাল্লাহ। শাহজালাল ইমিনি রওনা হয়ে গেল গুরু গোবিন্দর বিচার করার জন্য, শেখ বুরহানুদ্দিনের সন্তানের বিচার করার জন্য গুরু গোবিন্দ রওনা হয়ে গেল। অ্যাকশন নেওয়ার জন্য গুরু গোবিন্দর বিরুদ্ধে রওনা হয়ে গেল। এগারো জন সদস্য লইয়া শাহজালাল ইমিনি শ্রীহট্ট কদম রেখেছে। গোয়েন্দা মারফতে খবর গেছে মুসলমান একজন ফকির এই দেশে এসেছে। সুরমা নদী পার হইয়া যদি উনি নদী পার হইয়া গুরু গোবিন্দর রাজপ্রাসাদে ঢুকতে পারে, গুরু গোবিন্দর বংশ নিপাত করে ফেলবে। নৌকা মাঝি মাল্লা স্টিমার লঞ্চ যত কিছু ছিল গুরু গোবিন্দ অর্ডার করছে নদীর কিনারে বিরাও, ফকির যেন পার হইতে না পারে। আল্লাহর ওলি পার হইতে কোনো নৌকা জাহাজ লঞ্চ স্টিমার লাগে না। শাহজালাল ইমিনি দাদারাত পাশ আড়াই হাত লম্বা একটা নামাজের মাসালা সুরমা নদীর বিছাইয়া এগারো জন সদস্য লইয়া রুকু অবস্থা যাইতেছে পার হইয়া। আল্লাহু আকবার। আমরা বলি আল্লাহ চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সবাই বলি মারহাবা। দেড় পাশ আড়াই হাত লম্বা একটা নামাজের মাসালা সুরমা নদীর বিছাইয়া রুকু অবস্থা যাইতেছে সুরমা নদী পার হইয়া। যেরকম সুবহানাল্লাহ। গুরু গোবিন্দ রাজপ্রাসাদ থেকে দেখতেছে মুসলমান ফকিরে পানির সাথে কথা কইতেছে। আল্লাহর ওলির কথা পানি শুনে কি শুনে না?